এটা তো আমরা সবাই জানি, পৃথিবীর মধ্যে সবচেয়ে ইউনিক এবং আজব খাবার পাওয়া যায় ভিয়েতনামে। আপনারা এখন ভিডিওতে যে ফলটা দেখতে পাচ্ছেন, আসলে এই ফলটির ব্যাপারে হয়তো আপনি আজকের আগে জানতেন না। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি এই ফলটি পাওয়া যায় ভিয়েতনাম, চীন, ফিলিপিন্স আর ভারতে। আর এই ফলটিকে বুদ্ধ হ্যান্ড বলা হয়। আসলে এটা একটা লেবুর প্রজাতি। এই ফলটি অসাধারণ ডিজাইনের কারণে এই ফলটি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আকর্ষণ করে। আর আপনি তো জানেন, মানুষ এখন নিত্য নতুন খাবার খেতে কত পছন্দ করছে। মানুষ ড্রাগন ফল অনেক পছন্দ করছে, যে ফল আগে আমাদের এদিকে অতটা পাওয়া যেত না। এখন মানুষ কোকা ফল খেতে চাইছে, তার সাথে এখন মানুষ এই অদ্ভুত লেবু খেতে চাইছে, যেটার আরেকটা নাম বুদ্ধ হ্যান্ড। তাছাড়া এই ফলে প্রচুর পরিমাণে ফাইবার আছে, আর এর হেলথ বেনিফিট পাওয়ার অনেক বেশি। আর সেই কারণে এগুলো গ্লোবাল মার্কেটে অনেক বেশি দামে বিক্রি হচ্ছে। এই ফলগুলোর এক একটার পিস তিনশো থেকে চারশো টাকা করে বিক্রি করা হচ্ছে, আর যা সাধারণ মার্কেটে সমস্ত ফলের থেকে অনেক দামি। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো এই ফলগুলো আপনি কি করে চাষ করতে পারবেন, কোথায় চাষ করা যাবে, আর বিদেশে এগুলো কি করে চাষ করা হয়। এই ভিডিও দেখার পর আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন এবং বাড়িতে কি করে চাষ করলে এই ফলগুলো উৎপাদন করতে পারবেন সমস্ত কিছু বুঝতে পারবেন। তো আজকের ভিডিও আপনাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই ফলগুলো সবচেয়ে ভালো কোয়ালিটির হয়ে থাকে ভিয়েতনামে। ভিয়েতনামের কৃষকরা এগুলোকে ট্রেডিশনালভাবে চাষ করে থাকে। বর্তমানে এই ফল প্রায় প্রত্যেকটি দেশে চাষ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত ভালো কোয়ালিটির করতে পারছে না। হয়তো ভবিষ্যতে এটা অনেক ভালো কোয়ালিটির হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত ভালো কোয়ালিটির হচ্ছে না। কিন্তু যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো অনেক দামে বিক্রি হচ্ছে। প্রায় প্রত্যেক বছর চল্লিশ হাজার ইউএস ডলার করে এই ফলের চাষ করে থাকে ভিয়েতনামিবাসী। ভিয়েতনামের কিছু এরিয়া আছে যেখানে শুধুমাত্র এই ফলের চাষ করে তারা কোটিপতি হয়ে যাচ্ছে। তবে আপনি যদি মনে করেন এই ফলের চাষ করা খুবই সহজ এবং সহজে আপনি অনেক টাকা ইনকাম করবেন, তাহলে একটু থামুন। এই ফলে চাষ করতে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। যদিও বা আমাদের কৃষক বন্ধুরা পরিশ্রমকে ভয় করে না, তারা জমিতে হাড় ভাঙা পরিশ্রম করে এবং সোনার ফসল ফলায়। তো এই ফলগুলোকে দেখতে একবারে হাতের আঙুলের মতন মনে হয়, আর সেই কারণে এই ফলগুলোর নাম দেওয়া হয়েছে বুদ্ধ হ্যান্ড। এই ফলগুলো দেখে অনেকেই মনে করে হয়তো এই ফলগুলোকে খাওয়া যাবে না, কিন্তু এই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। তো যাই হোক, এবার আপনাদের ফার্মে নিয়ে যাই, যেটা দেখে আপনি বুঝতে পারবেন এরা কি করে সে ফলগুলোকে চাষ করছে।
এই যে সুসজ্জিত ফার্মটি দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য পরিমাণে অদ্ভুত ধরনের এই ফল ধরে আছে। এই ফার্ম মেনটেন করতে অনেক টাকা খরচ করতে হয় এবং প্রচুর পরিমাণে মেহনত করতে হয়, তারপরেই সম্পূর্ণরূপে এই ফল পাওয়া যায়। এই ফলের গাছ তৈরি করার জন্য সবচেয়ে বেশি মেহনত করতে হয় চারা তৈরি করতে। কিন্তু এই ফল চাষ করা ব্যয়বহুল হলেও প্রচুর পরিমাণে ইনকাম করা যেতে পারে। এটিকে ভালো এবং উন্নত মানের ফল তৈরি করার জন্য সম্পূর্ণটা নেচার নির্ভর করে। আসলে এই ফল চাষ করার জন্য উষ্ণ এবং গ্রীষ্ম জলবায়ু সবচেয়ে ভালো মনে করা হয়। তার সাথে দোআঁশ মাটি এবং ভালো জল নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে এবং আরও একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেন ফলগুলোতে প্রত্যেক দিন পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পেতে পারে। এইরকম ফাঁকা জায়গায় সিলেক্ট করতে হবে এবং মাটিকে উপযুক্তভাবে তৈরি করতে হবে। মাটিতে ডিএপি সার দিতে হবে এবং অল্প পরিমাণে নাইট্রোজেন দিতে হবে। তার সাথে প্রচুর পরিমাণে গোবর সার দিতে হবে। একবার জমি তৈরি হয়ে গেলে এখন সময় গাছ লাগানোর। জায়গা সিলেক্ট হয়ে গেলে বসন্তকালে চারাগুলোকে নিয়ে গিয়ে লাগিয়ে দিতে হবে, আর ওটাও কিন্তু উপযুক্ত সময়। এই ফলের চারা তৈরি করার জন্য ছোট ছোট বীজগুলোকে রোপণ করা হয় এবং যখন গাছ একটু বড় হয়ে যায় তখন সেই সমস্ত গাছগুলোকে উঠিয়ে লাগিয়ে দেওয়া হয় এবং একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব রাখতে হয় দশ থেকে বারো ফিট, কারণ এই গাছ অনেক বেশি বড় হয়ে থাকে। আপনি চাইলে এই ডিস্ট্যান্স একটু বেশি রাখতে পারেন, তবে দশ থেকে বারো ফিট রাখাটাই স্বাভাবিক। পরের স্টেপে এতে প্রচুর পরিমাণে সেচ দিতে হবে। আপনাদেরকে বুঝতে হবে এই গাছে প্রচুর পরিমাণে পানি দরকার। তবে হ্যাঁ, পানি কিন্তু গাছের গোড়া জমে থাকলে হবে না। বিশেষ করে খেয়াল রাখতে হবে জমি যেন সবসময় নরম হয়ে থাকে। তাই বলে জল জমে থাকলে কিন্তু চলবে না, আর সেই কারণে ড্রেনের ব্যবস্থা রাখতে হবে। পরের স্টেপেতে প্রচুর পরিমাণে সার ব্যবহার করা হয়। এতে জৈবিক সার এবং রাসায়নিক সার, তার সাথে কিছু পরিমাণ মুরগির বিষ্ঠা ব্যবহার করা যেতে পারে। শীতকালের শেষের দিকে অথবা বসন্তের শুরুতে প্রত্যেকটি গাছে ভালো করে সার দিতে হবে। তাই বলে এতে অতিরিক্ত পরিমাণে সার দিলে হবে না, কারণ অত্যাধিক নাইট্রোজেনের ফলে ফল উৎপাদনের থেকে অত্যাধিক পাতা বৃদ্ধি পাবে এবং এতে করে ফলের প্রোডাকশন কম হবে, আর সেই কারণে বেশি সার প্রয়োগ করা যাবে না। আপনাদের আগে বলা হয়েছে এই ফল চাষ করার জন্য প্রচুর পরিমাণে কেয়ার করতে হয়। এই গাছগুলোকে সবসময় ছোট করে রাখতে হবে। গাছের শেপ সাইজ সবসময় মেনটেন করতে হবে। গাছের মরে যাওয়া এবং শুকনো ডালপালাগুলোকে কেটে ফেলতে হবে। সময় সময় কীটনাশক দিতে হবে। এই গাছে প্রচুর পরিমাণে পোকা ধরে, আর সেই জন্য কীটনাশক প্রয়োগ করা খুবই জরুরি। এখানে পিউনিং সিস্টেম ব্যবহার করতে হবে, যার ফলে এয়ার সার্কুলেশন ভালো হয় এবং ডালপালা শুকিয়ে যাওয়ার ভয় কম থাকে।
ছয় মাসের মধ্যে প্রতিটি গাছে ফল ধরে যাবে। তো তখন ভালো করে নজর রাখতে হবে যেন কোনো রকম কীটপতঙ্গ পোকামাকড় না লেগে যায়। রেগুলার দেখতে হবে যেন প্রত্যেকটি গাছ এবং ফলগুলোতে কোনো রকম ফাঙ্গাস অ্যাটাক করতে না পারে। একটাতে ফাঙ্গাস লেগে গেলে সমস্ত গাছ নষ্ট করে দেবে, সমস্ত ফল নষ্ট করে দেবে। এই সমস্ত গাছে যখন সর্বপ্রথম ফল ধরতে শুরু করে তখন ছয় থেকে সাতটি করে ফল পাওয়া যায়, কিন্তু পরবর্তীতে সময়ের সাথে সাথে এক একটি গাছে দুইশো থেকে চারশোটা করে ফল পাওয়া যায়। এই গাছগুলো অনেকটা বড় হয়ে যায় এবং যখন ফল ধরে তো তখন ডালপালাগুলো নিচের দিকে নেমে যায়, আর সেই সময় ডালপালাগুলোকে কিছু দিয়ে সাপোর্ট দেওয়া দরকার হয়। এই গাছগুলোর অনেকটা আমাদের এদিকে লেবু গাছের সঙ্গে মিল আছে। এই গাছের পাতা থেকে ফুল পর্যন্ত সব কিছু লেবু গাছের মতন মনে হয়। তো যাই হোক, এই ফলগুলো হারভেস্ট করার জন্য মিনিমাম দুই থেকে তিন মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়। যখন এই ফলগুলো হলুদ কালার হয়ে যাবে ঠিক সেই সময় ফলগুলোকে হারভেস্ট করতে হবে। যখন এই ফলগুলো হারভেস্ট করার সময় হয়ে যায় তো তখন এইভাবে এক একটি ফল হারভেস্ট করে নেওয়া হয় এবং সেগুলোকে সেটিং করে নেওয়া হয়। তারপর এগুলোকে প্যাকিং করে মার্কেটে বিক্রি করার জন্য পাঠানো হয়। ভিয়েতনামের কৃষকরা এই বুদ্ধ হ্যান্ড চাষ করে প্রত্যেক বছর লাখ লাখ টাকা ইনকাম করে থাকে। আর এটা কিন্তু আমাদের এদিকে অনেক বেশি চাষ করা সম্ভব, কারণ এই ফল চাষ করার জন্য যে মাটি প্রয়োজন এটা আমাদের এদিকে আছে। আর ভিয়েতনামের কৃষকরা বলছেন এই ফলের চাষ তারা প্রতি বছর বৃদ্ধি করছে। ভিয়েতনামের প্রত্যেকটি মার্কেটে এই ফল অ্যাভেলেবেল পরিমাণে কিনতে পাওয়া যাচ্ছে। তাছাড়া বিশ্বের বিভিন্ন জায়গায় বড় বড় ফ্রুট মার্কেটে এগুলো কিনতে পাওয়া যায়, আর এগুলো অনেক দামে বিক্রিও করা হয়। এই ফলগুলো ভারতে ফার্মিং করা হয়। ভারত ছাড়া চায়নাতে এই ফল বিপুল পরিমাণে চাষ করা হয়। আর বর্তমানে বাংলাদেশের বড় বড় ফার্মগুলোতে এই ফলের চাষ এখন করা হচ্ছে। এই ফলগুলো হারভেস্ট করার পর মোটামুটি চার দিন পর্যন্ত ভালো থাকে, কিন্তু যদি এইগুলোকে মেনটেন করা হয় এবং ঠান্ডা রুমে স্টোর করা হয় তাহলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত সতেজ থাকে। যদি আপনি ফ্রিজ ব্যবহার করতে পারেন তাহলে কয়েক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে। আর যদি কোনো সময় এই ফলগুলো মার্কেটে ট্রান্সপোর্ট করতে অসুবিধা হয়ে যায় তাহলে সেগুলোকে কোল্ড স্টোরে রাখা হয়। এই ফলগুলো যদি আপনি প্রথমবার দেখে থাকেন তাহলে আপনারও এগুলো কিনতে মন চাইবে, কারণ এইগুলোর অদ্ভুত আকৃতি, আর এই কারণে প্রত্যেকটি মানুষকে এটা অ্যাট্রাক্ট করে। এই ফল বিভিন্নভাবে খাওয়া যায়। আপনি রান্না করে খেতে পারবেন, আবার স্যালাড তৈরি করে খেতে পারবেন, অথবা খালি মুখেও খেতে পারবেন। এই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যার কারণে এর ডিম্যান্ড মার্কেটে প্রচুর পরিমাণে বেড়ে চলেছে।
এবার যদি কথা বলা হয় এই গাছের চারা আপনি কোথায় পাবেন, তো বন্ধুরা আপনাদের জানিয়ে দিই, যদি আপনি ভারতের মানুষ হয়ে থাকেন তাহলে এই গাছের চারা আপনি যে কোনো কৃষক মন্ডিতে পেয়ে যাবেন। আপনাকে শুধুমাত্র গিয়ে জিজ্ঞাসা করতে হবে বুদ্ধ হ্যান্ড গাছটি আছে কিনা। আর যদি আপনি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে এই গাছের চারা আপনি বিভিন্ন কৃষক মন্ডিতে পেয়ে যাবেন। আপনাকে সেখানে গিয়ে যোগাযোগ করতে হবে এবং বলতে হবে বুদ্ধ হ্যান্ড গাছ চাই, কিংবা তাদেরকে আপনি এই ভিডিওটা দেখাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।